নিবিড় অমা তিমির হতে বাহির হলো, বাহির হলো জোয়ার স্রোতে শুক্ল রাতে চাঁদের তরণী। নিবিড় অমা তিমির হতে বাহির হলো। ভরিল ভরা রূপ ফুলে সাজালো ডালা, ভরিল ভরা রূপ ফুলে সাজালো ডালা, সাজালো ডালা অমরা কুলে আলোর মালা চামেলি বরণী। শুক্ল রাতে চাঁদের তরণী। নিবিড় অমা তিমির বাহির হলো। তিথির পরে তিথির ঘাটে আসিছে তরি দোলের নাটে। তিথির পরে তিথির ঘাটে আসিছে তরি দোলের নাটে। নীরবে হাসে স্বপনে ধরণী। শুক্ল রাতে চাঁদের তরণী। নিবিড় অমা তিমির হতে বাহির হলো। উৎসবের পসরা নিয়ে পূর্ণিমার কুলেতে গিয়ে, উৎসবের পসরা নিয়ে পূর্ণিমার কুলেতে গিয়ে ভিড়িল শেষে তন্দ্রাহরণী। শুক্ল রাতে চাঁদের তরণী। নিবিড় অমা তিমির হতে বাহির হলো।